আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হোক আপনার প্রিয়জন অথবা অন্য কেউ, যদি আপনার নাম্বারটা তার বন্ধ করে রাখে, আপনি তার খোঁজ কিভাবে নেবেন, সে কোথায় আছে এটা আপনি কিভাবে বের করবেন? তো সেটা দেখার জন্য আপনাকে একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো সেই জিনিসটা দেখার আগে যদি আমার পেজটিকে ফলো না করেন, এখনই পেজটিকে ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো সেটা দেখার জন্য আপনাকে যে ফার্স্ট অফ অল যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে গেলাম আমি। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আপনাদের সার্চ দিতে হবে ই মোবাইল ট্র্যাকার। আমি এখান থেকে সার্চ দিয়ে দিলাম ই মোবাইল ট্র্যাকার। তো উপরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে শো করছে, তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে একটু নিচে গেলে দেখা দেখতে পাবেন যে বাংলাদেশের একটা লোগো দেওয়া এবং নিচে লেখা আছে মোবাইল নাম্বার। তো আমরা এখানে মোবাইল নাম্বারে ক্লিক করে দেব। আমরা একটা মোবাইল নাম্বার উঠাই দিলাম। আপনারাও এখান থেকে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। ওকে, মোবাইল নাম্বার দেওয়ার পর এটাকে একটু ভেরিফিকেশন করবে। দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাকে সাকসেস লিখিয়ে দিছে, মানে এই নাম্বারটা এখন কন্ট্যাক্টে আছে বা এই নাম্বারটা খোলা আছে। তো এখান থেকে আপনারা নিচে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ট্র্যাক নাও, এই ট্র্যাক নাওতে ক্লিক করে দেবেন। তো আমি অলরেডি ট্র্যাক নাওতে ক্লিক করে দেওয়ার পর তার সমস্ত ইনফরমেশন এখানে চলে আসছে। তো আসার পর এখান থেকে আরেকটু দেখবেন, যখন নিচে যাবেন, যখন ম্যাপটা পাবেন, ম্যাপের উপরে লেখা আছে একটা ছোট কর্নারের উপরে লেখা আছে, ওই লেখার উপরে ক্লিক করবেন। লেখার উপরে ক্লিক করলে সে কোন জায়গায় আছে বর্তমানে এটা আপনাকে দেখায় দেবে। তো আমি চলে এসেছি অলরেডি সেই কাঙ্ক্ষিত লোকেশনে। তো এখান থেকে দেখতে পাবেন যে ডিরেকশন নামে একটা অপশন আছে, ডিরেকশনে ক্লিক করে দেবো আমরা। ডিরেকশনে ক্লিক করে দেওয়ার পর আপনার একটা লোকেশন সেট করে দেবেন যে আপনি বর্তমানে কোথায় আছেন। তো আমার লোকেশন ট্র্যাক করে আমার লোকেশন সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে দেখাচ্ছে যে আমার লোকেশন থেকে তার লোকেশন মানে যাইতে সময় লাগবে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টার মতো এবং দূরত্ব হচ্ছে একশো চুরানব্বই কিলোমিটার। আমার লোকেশন আমি ক্লিক করে দিলাম। আমার লোকেশন যখন আমি ক্লিক করি, দেখেন অলরেডি আমার লোকেশনে দেখা যাচ্ছে যে আমি বর্তমানে কোথায় আছি এবং তার লোকেশনে যেতে কতক্ষণ সময় লাগবে এবং কোথায় আছে সে বর্তমানে, আমরা সেই জিনিসটা এখন এখানে দেখতে পারবো সে কোথায় আছে। আচ্ছা, তার লোকেশনটা হচ্ছে মেবি এখানে দেখেন যে জুম করলে দেখা যাবে কেরানীগঞ্জের দিকে আছে উনি। এই আমি যার নাম্বারটা ই করছি সে এখন বর্তমানে কেরানীগঞ্জের দিকে আছে, যেখানে অলরেডি শো করে ফেলছে যে কোথায় আছে। তো আশা করি যাদের ফোন নাম্বার আছে বা মনে করেন আপনার থেকে টাকা ধার নিল, আপনাকে টাকা ধার দিতেছে না, মানে আপনার টাকা ফেরত দিতেছে না, অথবা আপনার প্রিয়জন অথবা আপনার ফ্যামিলির কেউ কোথায় আছে তার নাম্বারটা অলরেডি বন্ধ, আপনি তার খোঁজ কিভাবে পাবেন? এটা খুব, আমি মনে করি এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ অনেক সময় দেখা যায় ফোন বন্ধ থাকে বা ছোট বাচ্চা বা ফ্যামিলির কেউ যখন ইম্পর্টেন্ট কাজে যায় তখন টেনশনে থাকতে হয় বা হঠাৎ ফোন বন্ধ পাইলে তখন দেখা যায় লোকেশনটা জানা থাকলে সে কোথায় আছে বর্তমানে, সে কোন জায়গায় আছে, ওই জায়গায় খোঁজ নিলে তার একটা হয়তো বা সন্ধান পাওয়া যেতে পারে। তো এই বিষয়টা খুবই ইনফরমেটিভ এবং খুবই প্রয়োজনীয় আমার মনে হয়। তাই যদি আপনাদের এই ভিডিওটা দেখে বিন্দুমাত্র উপকার হয়, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে লাইক কমেন্ট করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে এক সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।